নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়োর শাক আর কাতলা মাছ দিয়ে সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কুমড়ো শাক দিয়ে কাতলা মাছের এই রেসিপিটি তৈরি করতে লাগছে কুমড়ো শাক। দেখুন বন্ধুরা, কি সুন্দর কুমড়ো শাক, আলু, পাকা কাঁঠালের বীজ, লঙ্কা নিয়েছি কাঁচা পাকা, আর কাতলা মাছ। প্রথমে আমি কুমড়ো শাকগুলো কেটে নেব। কুমড়ো শাকের ডাঁটাটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কুমড়ো শাকের ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে আমি এরকম করে নিয়েছি। এইভাবে সবগুলো কুমড়ো শাকের ডাঁটা কেটে নেব। কুমড়ো শাকের পাতাগুলো আগে এরকম ছাড়িয়ে নিয়েছি, আর তারপর ডাঁটাগুলো কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। কুমড়ো শাকের সবগুলো ডাঁটা আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার শাকগুলো কেটে নেব। ভালো করে দেখতে হবে যে পোকা টোকা আছে নাকি, ভালো করে বেছে নিতে হবে পাতাগুলো। এবার কেটে নেব। এইভাবে সবগুলো পাতা আমি ভালো করে বেছে টুকরো টুকরো করে কেটে নেব। কুমড়ো শাকের ডাঁটা পাতা কেটে নিয়েছি। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার টুকরো টুকরো করে কেটে নেব। আলুগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি। এবার পাকা কাঁঠালের বীজগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব।
খোসা ছাড়িয়ে নিয়েছি, এরকম করে চিড়ে নিয়েছি। এইভাবে আমি খোসা ছাড়িয়ে চিড়ে নেব। পাকা কাঁঠালের বীজগুলো সব কেটে নিয়েছি। লঙ্কাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে এবার চিড়ে নিচ্ছি। এবার কুমড়ো শাকের ডাঁটা, আলু আর কাঁঠালের বীজ এগুলো সব আমি ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। কাতলা মাছের মধ্যে 1 চামচ নুন, 1 চামচ হলুদ আর 1 চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার মেখে নেব ভালো করে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভেজে নেব সর্ষের তেলে। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি তেলে। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বাকি মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভেজে তেল ছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। একটু ভেজে নেব আলুগুলো। আলুগুলো একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পাকা কাঁঠালের বীজগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো শাকের ডাঁটা।
এবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কুমড়ো শাক। এবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর সবুজ সবুজ লাগছে দেখতে। এবার দিয়ে দিচ্ছি মাছ। একটু ফুটতে দেবো, এখন আর ঢাকবো না। মাছগুলো তুলে নিচ্ছি। এখন ফোড়ন দেবো তরকারি, নয়তো মাছগুলো ভেঙে যেতে পারে, তাই জন্য আমি আগে তুলে নিচ্ছি। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর কালো জিরে ফোড়ন। এবার তরকারিটা ঢেকে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আপনারা যখন এরকম কুমড়ো শাকের তরকারি বানাবেন, শাকের তরকারিতে ঝাল ঝালই ভালো লাগে খেতে। আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। কুমড়ো শাক দিয়ে কাতলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলা ছাড়া কুমড়ো শাক দিয়ে কাতলা মাছের ঝোল এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে গরম গরম ভাতের সঙ্গে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।